নমস্কার বন্ধুরা, আজকে আমি ভাতের মেনু দেখাচ্ছি। এই যে ভাত করেছি, দেখুন সরু চালের ভাত, ডাল সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, চিড়ে ভাজা দিয়ে, তেল আর জিরে ভাজা দিয়ে মাখিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই যে ইলিশ মাছের কচু দিয়ে বেগুন দিয়ে ঝোল, এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের কচু বেগুন দিয়ে ঝোল। দেখবেন কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে কচুটাকে ভালো করে নেড়ে আপনারা ঝোল করবেন, দেখবেন ভালো লাগবে। মাছটাকে একটু ভেজে নেবেন। দেখুন কেমন হয়েছে, রঙটা খুব সুন্দর হয়েছে। এই যে ভাত ভাত হয়েছে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর মাছের কচু বেগুন দিয়ে ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে। দারুণ লাগবে। রঙটা এত সুন্দর হয়েছে। আমি গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আজকে দুপুরে ডিনার। আর আমি কিছু করিনি, একটু নুন আছে। এই ঢাকা দিয়ে দিলাম, ওপরে রেখে দিলাম হাঁড়ির ওপরে। মাছটাকে ঢাকা দিয়ে দিলাম, সব ঢাকা দিয়ে রেখে দিলাম। Thank you.